আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবলে এখন নতুন একটা জোয়ার দেখতে পাচ্ছি আমরা। বলা যায় বাংলাদেশ ফুটবলে সুখের দিন ফিরেছে। আর ক্রিকেট না, আজকের কোনো ক্রিকেট নিয়ে কোনো কথাই বলতে চাই না, বলতে চাই ফুটবল নিয়ে। যদিও একটু কষ্টকর, বাট দেখে ভালো লাগছে যে বাংলাদেশের ফুটবলের জন্য, খেলা দেখার জন্য মানুষকে টিকিটের জন্য এখন বলা যায় এক প্রকার আন্দোলনে নামতে হয়েছে। আমরা আসলে এই নতুনভাবে বাংলাদেশ ফুটবলকে জেগে ওঠাকে অবশ্যই সাধুবাদ জানাই এবং আমরা নিজেরাও চাই বাংলাদেশ ফুটবল দল অনেক দূরে এগিয়ে যাক। যেহেতু বাংলাদেশ ফুটবল দলের একটা নতুন কালচার তৈরি হয়েছে, আমরা দেখছি বাংলাদেশের ফুটবল দলের নতুন নতুন প্লেয়াররা আসছে যারা অনেক ভালো পর্যায়ে সাধারণত খেলে থাকে। আমরা তো হামজা চৌধুরী খেলা অলরেডি দেখেছি, যেটা আমরা আসলে দেখে বুঝতে পেরেছি যে ফুটবলটা আসলে কতটা দূরত্বে আছে বাংলাদেশের মতন দল থেকে, আসলে ইন্টারন্যাশনাল ফুটবল কতটা দূরত্বে, তার স্পিড দেখে, তার অ্যাক্টিভিটিসগুলো দেখে আমরা বুঝতে পেরেছি। তো আমরা জানি যে এবার যে 10 তারিখের খেলাটা আছে সিঙ্গাপুরের সঙ্গে, যেটা আমাদের ন্যাশনাল জাতীয় স্টেডিয়ামে হবে, আর সেই জায়গাতে আমরা জানি আরও দুইজন প্লেয়ার সংযোজন হচ্ছে, একটা হচ্ছে সামিত সোম আর একটা হচ্ছে ফাহমিদুল, আর সঙ্গে তো হামজা চৌধুরী আছেই। তো সবাই আসলে আগ্রহের সঙ্গে আছে যে বাংলাদেশ ফুটবল দলকে দেখার জন্য। এটা খুব, আমি বলবো বাংলাদেশের জন্য অনেক বড় একটা ব্যাপার যে এবার টিকিটের যে উন্মাদনা, এটা নিজেদের দলের স্টার প্লেয়ারদেরকে দেখার জন্য। আমরা সাধারণত দেখে থাকি যে অন্য দেশের যখন স্টার প্লেয়াররা আসে, তাদেরকে আসলে দেখার জন্য অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে, অনেক সময় মানে কি বেশিরভাগ ক্ষেত্রে তখন টিকিট কিনতে হয় যে না, আমি হয়তোবা অন্য দেশের স্টার প্লেয়ারকে দেখব, সে কেমন খেলে কাছ থেকে দেখব। কিন্তু this is the first time যে বাংলাদেশের মানুষ টিকিট কাটছে এই কারণে যে সে তার নিজের দেশের স্টার প্লেয়ারদের খেলা দেখবে। তাই তো যেহেতু টিকিট একটা বড় ফ্যাক্ট এবং টিকিট আমরা জানি যে টিকিফাই, যতখানি আমার মনে পড়ে, সেই অনলাইন প্ল্যাটফর্ম থেকে টিকিট কিনতে বলা হয়, সেটা 24 তারিখ থেকে শুরু হয়। যদিও বা টাইমের কোনো মানে ধরা বাঁধার নিয়ম আমি দেখলাম না এই কারণে প্রথমে বলা হয়েছিল 4টার সময় থেকে শুরু হবে, পরে হয়ে গেল 8টা, পরে 12টা, বিভিন্ন সময় বিভিন্ন রকম একটা বলা যায় টাইম টেবিল দেওয়া হচ্ছিল, যেটা কনফিউজিং ছিল। এবং আনফর্চুনেটলি তার মধ্যে আমি একজন ব্যক্তি যে টিকিট পাইনি। আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছিলাম টিকিটটা নেওয়ার কারণে, বাট তাদের সার্ভার এররের কারণে বা সার্ভার লোড নিতে পারছিল না, অ্যাকচুয়ালি অ্যাক্সেস নিতে পারছিল না, এতজন আসলে ট্রাই করছিল সবাই, যার কারণে সার্ভার এরর দেখাচ্ছিল। আমি যতখানি মনে পড়ে টিকিফাইয়ের যিনি হচ্ছে ফাউন্ডার আছে, উনি বলেছিলেন যে অ্যাট এ টাইম ওনার ব্যান্ডউইথ ক্যাপাসিটি অনুযায়ী 1 কোটি মানুষ হিট করতে পারবে, মানে 10 মিলিয়ন মানুষ ওখানে হিট করে তার ওয়েবসাইটটা ব্রাউজ করতে পারবে। তো সেই হিসাব থেকে আমরা যদি বলি যে টোটাল যে টিকিটের পরিমাণ, সেই টিকিটের পরিমাণ মেবি 25 বা 26,000। তো তার মধ্যে থেকে 18,000 ছিল হচ্ছে 400 টাকার যে ক্যাপাসিটি সেই টিকিট। তো এতজন মানুষ একেবারেই নিয়ে নিল, বা এটা আসলে হয়তোবা নিয়েইছে, আমি পজিটিভটাই ধরলাম। তো সেই ক্ষেত্রে টিকিট দেখা যাচ্ছে সবাই পেয়েছে, কেউ পেয়েছে, কেউ পায়নি। বাট একটা বিষয় শিওর যে অনেকেই ট্রাই করেছে, কিন্তু সেই ট্রাই অনুযায়ী সে পৌঁছাতেই পারেনি টিকিট পর্যন্ত। আমি লাস্টে যেটা দেখেছিলাম যে টিকিটটা বলছিল অ্যাভেলেবল হবে 1 ঘন্টার মধ্যে, বাট তার পরবর্তী সময়ে আমি আর কখনোই আসলে টিকিটটা পাইনি। পরবর্তী শুনলাম যে টিকিট সোল্ড আউট। তো এই টিকিটের বিড়ম্বনায় কিন্তু আমরা দেখছি বাংলাদেশের ফুটবলের যে বড় একটা ফ্যান ক্লাব আলট্রাস, সেই আলট্রাস হচ্ছে বেশ কিছুদিন ধরে তারা টিকিটের জন্য বাফুফের সঙ্গে কমিউনিকেশন করেছে, তাদের মার্কেটিং টিমের সঙ্গে কমিউনিকেশন করেছে, বা টিকিট পায়নি। এখন তারা আসলে এক প্রকার আন্দোলন করছে। তো এটা দেখতে যেমন দুঃখের, আবার একটা এদিক দিয়ে চিন্তা করলে এটাও যে বাংলাদেশ ফুটবলের ফ্যানরা কতটা ক্রেজি, তারা আসলে ফুটবলকে কতটা ভালোবাসে, যে যার কারণে তারা আসলে এই পরিমাণ কষ্টটাও করতে রাজি হয়েছে বা কষ্টটা করে যাচ্ছে। এই জায়গাতে আমরা আজকে যে নিউজগুলো দেখছি যে কমিউনিকেশন অনেকদিন ধরে হচ্ছে, যে 50 দিন 55 দিন আগে থেকে কমিউনিকেশন হচ্ছিল, বাফুফের সঙ্গে কমিউনিকেশন করার চেষ্টা করা হয়েছে, কখনো কমিউনিকেশন ঠিক হয়েছে, কখনো হয়নি। বাট আলটিমেটলি যেটা হয়েছে যে লাস্ট পর্যন্ত তারা ডিমান্ড করেছিল প্রায় 1500 থেকে 2000 টিকিটের মতন বা 1800 থেকে 2000 টিকিটের মতন, কিন্তু আলটিমেটলি তাদেরকে বলা হয়েছিল 100টা টিকিট দেওয়া হবে। তো এই জায়গাতে আসলে দেওয়া না দেওয়ার যে ব্যাপারটা সেটা আমরা দুইভাবেই দেখতে পারি। প্রথম কথা যে ধরেন 2000 টিকিটটা তাদেরকে যদি দেওয়া হয়, সেই 2000 টিকিটটা আসলে সত্যি সত্যি যে ফ্যান ক্লাবের মাঝে বিতরণ হবে, এটা সিওরিটিটা বা কি? এটা একটা প্রশ্ন উঠতে পারে যে এটা আপনি কিভাবে মেক শিওর করবেন যে তারা সবাই হচ্ছে ফ্যান এবং তারা যদিও বলেছে টাকা দিয়ে কিনে নেবো, ঠিক আছে টাকা দিয়ে আপনি কিনবেন, বাট সেটাতে সত্যি সত্যি ফ্যানদের মাঝেই যাচ্ছে, এটা মেক শিওর করার কোনো পলিসি আছে কিনা। এটা একটা নেগেটিভ কথা আমি বললাম যদিও, বাট এটা কিন্তু একটা ভ্যালিড কোশ্চেন। দ্বিতীয় কথা হচ্ছে 100টা যদি আমরা টিকিটের কথা বলি, আমার কাছে মনে হয় না 100টা টিকিট খুবই কম অংশ। আমি জানি যে আলট্রাসটা বাংলাদেশের ফুটবল ফ্যান ক্লাব বিপদের দিনে তারা সবসময় একাই মাঠে থেকেছে, মাঠে তারা হচ্ছে কি বলা যায় যে সাপোর্ট করে গেছে বাংলাদেশ ফুটবলকে, যেটা অবশ্যই তারা ডিজার্ভ করে বাংলাদেশ ফুটবলকে সুখের দিনে দেখার জন্য, ভালো সময় দেখার জন্য। কিন্তু আমার মনে হয় আলটিমেটলি এটার একটা পলিসি বিল্ড করাটা অবশ্যই জরুরি। অন্যান্য দেশেও আমরা ফ্যান ক্লাবগুলোতে দেখি যে এখানে একটা পলিসি মেকিং এর মাধ্যমে এই টিকিট অথবা তাদের স্ট্যান্ড সবকিছু নির্ধারণ করা হয়। তো বাংলাদেশে যেহেতু এই কালচারটা নতুনভাবে আবার শুরু হচ্ছে, আমার কাছে মনে হয় এটা অবশ্যই রিকগনাইজ করা উচিত এবং সেই অনুযায়ী বাংলাদেশের ফুটবলকে ব্র্যান্ডিং করার ক্ষেত্রে এই ফ্যানগুলো ক্লাবগুলোকে অবশ্যই সামনে মানে কাজে লাগানোর জন্য কাজ করা উচিত। তো আলটিমেটলি আমি আশা করব যে আলট্রাসের যারা এখন টিকিটের জন্য দাবি করছে, তারাও একটা যেন সুইটেবল নাম্বার অফ টিকিট, আমি জানি না আর দেওয়া সম্ভব কিনা, বা তাদেরকে যেন অ্যাটলিস্ট একটা ব্যবস্থা করে দেওয়া হয়, কোনো একটা স্পেশাল ভাবে হোক আর যেভাবে হোক, যেন তারা খেলাটা উপভোগ করতে পারে। আর নেক্সট থেকে অবশ্যই যে পলিসির মাধ্যমে করলে মনে হবে যে না, টিকিটটা সত্যি সত্যি ফ্যানদের কাছে গেছে, সেই একটা পলিসি মেক করা এবং সেই অনুযায়ী বাস্তবায়ন করাটা বেটার। তো আজকে এই পর্যন্তই। আমি আশা করব যে বাংলাদেশ দল অবশ্যই ফুটবলে এগিয়ে যাবে এবং সামনে 10 তারিখে সিঙ্গাপুরের সঙ্গে ম্যাচ জয়লাভ করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।